মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আমিও ভালো আছি। চোখ মুখ ফুলে গেছে, একটু ঠান্ডা লেগে গেছে। কালকে দুবার মানে বৃষ্টিতে ভিজেছি, আবার স্নান টান হচ্ছে গরমে। তো যাই হোক, এখন রেডি হয়েছি। পৌনে আটটা বাজে, আমরা যাব কাকদ্বীপ। দিদির শ্বশুর যে মারা গেছিলেন, উনি ওনার কাজে যাব। সত্যি অনেক কিছু ম্যানেজ করে তারপরে যাচ্ছি, কারণ ছুটি নেই, দেবুর ছুটি নেই, আমার ছুটি নেই, খুব সমস্যা কোথাও যাওয়া, কিন্তু এটা তো এসেন্সিয়াল, যেতেই হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক। ও finally যাবো যাবো যাবো, বেরোবো বেরোবো করে করে বেরোতে পারলাম। তাও অনেক বেলা হয়ে গেল, একটু সকাল সকাল বেরোলে ভালো হতো। রোদে না বেরিয়ে বেরিয়ে না রোদ সহ্যই করা যায় না, প্রচণ্ড রোদ। গরু গাড়িটা ভালো লাগছিল দেখতে, দেখলি স্যার আমার একদিনের জন্য আর যেতে ভালো লাগে না বন্ধুরা। আমাদের যা পরিস্থিতি এখন, ওর তিনটে চারটে করে সব কামাই হলো আমার, কোথাও যাওয়া মানে পড়াশোনা কামাই, কাজ কামাই, দেবুর কাজ কামাই। এখন স্টেশনে এসে গিয়ে ট্রেনটা ফেল করলাম, মিস করলাম, সরি ফেল না, মিস হয়ে গেল। কারণ আর দশ মিনিট আগে এলেই আমরা ট্রেনটা পেয়ে যেতাম। এখন আবার এখানে এক ঘন্টা বসতে হবে। তখন এই চা আর বিস্কুট নিয়ে নিচ্ছি। দেখো বাপ বেটি গেছে চা নিতে। শোনাটা হাই কর। আমরা এখন শিয়ালদা স্টেশনে আছি, সঙ্গে আছে মাসি। এই সকাল আটটায় বেরিয়েছি আমরা। কটা বাজে এখন? আটটা পনেরো, এখনো দেরি আছে। এখন লক্ষ্মীকান্তপুর থেকে এখনো ট্রেন পাবো তারপরে। আমরা এখন লক্ষ্মীকান্তপুর, এখনো এক ঘন্টা লাগবে কাকদ্বীপ যেতে। কাকদ্বীপের ট্রেন আছে সাড়ে ছটায়। ওরে ভগবান, কেন যে দিদির এত দূরে বিয়ে হলো, দিদির আর মাসির, বাপরে। পুরো পুরো পশ্চিমবঙ্গে আর কোথাও খুঁজে পাইনি জায়গা। আর একটা স্টপেজ বন্ধুরা, ফোনে চার্জ একদম নেই বেশি, ওই জন্য ভিডিও করতে পারছি না। বাপরে, finally finally নামবো আর এই পরের স্টেশনটায়। বাপরে বাপ, বন্ধুরা সারাদিনে এত জার্নি হয়েছে, কিন্তু সব কিছু জার্নি না আর গায়ে লাগছে না। কেন বলো তো? বাড়িতে সব বাচ্চাগুলো আমাকে আমাদেরকে নিতে এসছে প্রতিবারের মতন, এত অন্ধকারে এত রাতেও আমাকে নিতে এসছে। দেখাতে পারছি না, দাঁড়াও দেখা সব। এই সব কটা একবার জোরে করে একটা হাই করতো বাবু। হ্যালো সবাইকে।
ও এসছে, ও তো আর দেখাই দেবে না।
কে কে কে? নীল দাদা। আচ্ছা আচ্ছা, নীল তো সামনে ক্যামেরার সামনে আসে না। বন্ধুরা খাওয়া দাওয়া করে এলাম, খাওয়া দাওয়া করে এসে এবার এবার শোবো। তো আজকের এই সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে ছোটো ছোটো ব্লগ শেয়ার করেছি, আরও মাঝখানে অনেক কিছু হয়ে গেছে সেগুলো শেয়ার করা হচ্ছে। বাবার বাড়ি এসেছি বলে কথা, ভীষণ আনন্দ। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।